পপি 4 বছরের বেশি সময় ধরে আড়ালে ছিলেন এই নায়িকা। খবর রটে এই সময় তিনি বিয়ে করে সংসারী হন। তবে বিয়ে প্রসঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি পপি। সম্প্রতি পারিবারিক এক ইস্যুতে আবার আলোচনায় আসেন অভিনেত্রী। তখন কথা বলেন সেই ইস্যু নিয়ে। ওই সময় জানিয়েছিলেন, বিয়ের সিদ্ধান্ত, স্বামী সন্তান নিয়ে আপাতত কিছুই বলবার নাই। তবে পরিস্থিতির কারণে এক পর্যায়ে পপি তার বিয়ে নিয়ে বর্ণনা করেন। সম্প্রতি গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বিয়ে নিয়ে তার কোনো পরিকল্পনা ছিল না। তার তথ্য 2019 সালে বাসায় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি করেন। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। সেই দিনের বর্ণনায় পপি বলেন, সেই দিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা। ঘটনাক্রমে জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নয়। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন কেউ ছিল না। বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবার সবাই অজানা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতায় আমাকে স্পর্শ করতে দেয়নি। আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল, আমি আছি, নো টেনশন। এই চিত্রনায়িকা বলেন, ওই সময় এমন একজন বন্ধুকে যদি না পেতাম আমার জীবনটা বিপন্ন হয়ে যেত। 2020 সালের দিকে আবার জটিলতা শুরু হয়। তখনও ভাবলাম আমাকে মা বোনেরা বাঁচতে দেবে না। বাসা থেকে বের হয়ে পড়ি, যোগাযোগ করি আদনানের সঙ্গে। এরপর আমার জায়গা জমি, দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। বলতে পারেন রীতিমতো জীবন বাঁচাতে বাসা থেকে পালিয়ে গেলাম। তখন আমার সামনে দুটি পথ খোলা, হয় আত্মহত্যা করতে হবে, নয়তো ওদের হাতে খুন হতে হবে। আদনানি তখন আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই। 2020 সালে নভেম্বরে বিয়ে করে বাসায় কাজী ডেকে।